আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, গ্যারান্টি সহ এবং সার্ভিস ভালো।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এই যে দেখেন এত সুন্দর চাদর, আমার মনে হয় যে আগে কোনোদিনও বের হয় নাই, কিংবা পানি ঢেলেই দেখাই দিচ্ছি একদম কচু পাতার মতন, এটা ভিজবে না।
বা এই বা এই ডিজাইনের মধ্যে কতটা কচু বাদাম। আচ্ছা, একদম পানি কিন্তু চলে আসছে ভাই।
এটা ছোট বাবুরা প্রস্রাব করলে জাজিম দোষক ভিজবে না।
আচ্ছা,
প্লাস তাদের জন্য ডিসকাউন্ট ছয়শো আশি টাকা, পরিমাণে কমপক্ষে দশটা নিতে হবে, হোলসেল প্রাইস।
ছয়শো আশি টাকা রাখবেন। আচ্ছা
এই যে দুইটা বালিশের কভার, একটা চাদর, অনেক সুন্দর চাদর, এগুলি সবচেয়ে বেশি চলে।
সোহাগ ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম গ্যারান্টি হান্ড্রেড।
টাকাই
ভিডিও দেখে আসবেন যারা সাতশো টাকা করে দিয়ে দিব।
ভিডিও দেখে আসলে কিন্তু সাতশো টাকা, হাজার হাজার কালার।
এই দেখেন, এই কিন্তু হাজার হাজার কালার আছে, কয়টা দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরে। বেসিক্যালি কিন্তু আজকে বেড শিটে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা বিছানা চাদর নিয়ে সরাসরি প্রস্তুত করার থেকে নিতে চান একদম কম প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলো, এগুলো হতে পারে কিন্তু দেশি বিদেশি এবং অনলাইনে কিছু বেডশিট গুলো দেখানোর চেষ্টা করবো আজকে আমরা। আর আমরা হোম বেডিং এর হাউজের ওনারে কিন্তু আমরা আজকে কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের কিন্তু এখানে সহযোগিতা করবে এখানে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে আপনাদের দোয়ায়।
সোহাগ ভাই, আপনি তো সারা বাংলাদেশে তো এগুলো নিজে প্রস্তুত করে সেল দিচ্ছেন এগুলো।
জি জি জি
আচ্ছা ভাই, যারা আপনাদের নতুন হিসেবে চিনতে চায়, বেসিক্যালি মানুষ আপনাকে চেনে, আমার চ্যানেল থেকে যারা নতুন তারা কিভাবে আপনাদের হাউসে আসবে এবং এগুলো মানে অনলাইনে নিতে পারবে?
জি, এটা ইসলামপুর সারা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
আচ্ছা
এখান থেকে আপনারা অনলাইনেও পণ্য ক্রয় করতে পারবেন অথবা আইসাও ক্রয় করতে পারবেন। ঢাকা গুলিস্তান, আইসা নাইমা গুলিস্তান থেকে ইসলামপুর অথবা সদরঘাট বাবুবাজার বললে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ বাবুবাজার সদরঘাট দুইটার মাঝামাঝি ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে মার্কেট, লায়ন টাওয়ারের বাম পাশে দৌলত কমপ্লেক্স, একশো নয় দশ হোল্ডিং নাম্বার, মার্কেটের হোল্ডিং নাম্বার একশো নয় দশ, দোকান নম্বর উনিশ, দোকানের নাম হোম বেডিং, সোহাগ ভাইয়ের দোকান।
সোহাগ ভাইয়ের দোকান অনেকে কিনতেছেন, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন।
জি জি, আমাদের বাবুরহাটেও শোরুম নিছি, এই সপ্তাহে চালু হবে নতুন শোরুম।
বাবুরহাট।
জি, বাবুরহাটেও আমাদের শোরুম নিছি, ওটা এখনো চালু হয় নাই, এই তো সামনের সপ্তাহ থেকে চালু হবে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে তো আপনার কাস্টমার নিতে পারবে।
জি, ওইখান থেকে নিতে পারবেন। বেশিরভাগ আমরা ইসলামপুর থেকেই করি, ওইটা শুরু নতুন করছি, ওইখানে আপনারা আইসা দেখে নেবেন কিংবা অর্ডার করলে অনলাইনে এখান থেকে নেবেন।
আচ্ছা
আচ্ছা, আমার কাছে কি কি পাওয়া যায় এটা আমি বলে দিচ্ছি।
অবশ্যই ভাই, কি কি সারা বছর তো এগুলো নিয়ে কাজ করেন?
দেখেন, হ্যাঁ আমরা সারা বছর এগুলো নিয়ে কাজ করি। আমাদের কাছে টুইল চাদর আছে ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা বালিশের কভার সহ, দুইটা বালিশের কভার সহ এক পিস চাদর ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা
এগুলো প্রতিটা মালের গ্যারান্টি দেওয়া, গ্যারান্টি সহ প্রোডাক্ট।
গ্যারান্টি। আচ্ছা অবশ্যই
আমি দেখাই, ভালো কোম্পানির প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। সাইজ হলো জি জি সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একদম কিং সাইজ, ডাবল এর চেয়েও বড়।
গ্যারান্টি সহ ভাই সাড়ে সাত। আচ্ছা,
দুইটা করে বালিশ কভার আছে।
এগুলো ওভারঅল প্রিন্টের মধ্যে না ভাই?
জি, করে বালিশের কভার আছে।
এর সাথে দুইটা বালিশের কভার থাকবে।
জি, যদি কুল বালিশ নিতে চান তাহলে একশো টাকা প্লাস হবে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকার চাদর কুলবালিশের কভার সহ সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, এটা হলো এক ফুলের চাদর, একটু কম দামের ভিতরে, নর্মাল কোয়ালিটি।
অনেকে কিন্তু একটু কম দামের মধ্যে চায়।
এটা জি জি জি, এটা আপনার সাতশো টাকা বিক্রি করি।
আচ্ছা
আচ্ছা, আপনি যেহেতু নতুন ভিডিও করতেছেন আমাদের দোকানের, যান আপনাদের জন্য ডিসকাউন্ট ছয়শো আশি টাকা।
হুম, ছয়শো আশি টাকা রাখবেন।
পরিমাণে কমপক্ষে দশটা নিতে হবে, হোলসেল প্রাইস।
আচ্ছা
এই যে দুইটা বালিশের কভার, একটা চাদর, অনেক সুন্দর চাদর, এগুলি সবচেয়ে বেশি চলে।
সোহাগ ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ প্রোডাক্ট। আচ্ছা, এটা গেল কম দামা প্যানেল, আর এটা হলো একটু দামি প্যানেল, ভালো মানের।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে আমি দেখাচ্ছি, এগুলি পাকিজা ইয়ামিন। এই প্রোডাক্টটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
শুধু পাইকারি আটশো পঞ্চাশ।
কুল বালিশ নিলে নয়শো পঞ্চাশ। যাই হোক, আপনারা ফার্স্ট ভিডিও করতে আসছেন আমাদের দোকানে, এই দেন প্রতিটা প্রোডাক্টের এরকম পাকিজা ইয়ামিন সিল দেওয়া থাকবে।
ও আচ্ছা হুম, ও আচ্ছা
এই প্রোডাক্টগুলোর দাম হলো আপনার আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আচ্ছা, ফার্স্ট আপনার ভিডিও করতে আসছেন নতুন চ্যানেল, এই হিসাবে আমি আটশো তিরিশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা, আটশো তিরিশ টাকা দেবেন।
জি জি, হাজার হাজার ডিজাইন আছে
সেই সুন্দর ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই। বাকি ডিজাইন দেখার জন্য আপনাকে ফোন দেয় ভাই।
ভাই। আপনি আমাদের পেজ আছে হোম বিডিং নামে পেজ, পেজে ঢুকলে সকল প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা
আসলে ভিডিও পাঁচ দশ মিনিটের ভিডিও বিস্তারিত দেখানো সম্ভব না।
আচ্ছা রাইট,
আপনি যদি কুরিয়ারে মাল নিতে চান, এক হাজার টাকা বিকাশে অগ্রিম দিয়া অর্ডার করলে আমরা মাল কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা
অর্থাৎ এক হাজার টাকা বিকাশে নেওয়ার কারণ হলো অনেকেই টাকা ছাড়া অর্ডার করলে পরে মালটা রিসিভ করে না, ঘুরে আসে, আসা যাওয়ার ভাড়াটা যেন বের হয়ে যায়, এই জন্য আমরা এক হাজার টাকা অগ্রিম নিই।
পাঠাই দিবেন, রাইট।
অর্থাৎ মালটা যে নিব তার একটা গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই, অবশ্যই।
কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কোনো ড্যামেজ ছাড়াই বদলে নিতে পারবেন।
আচ্ছা চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক ফুলের চাদর, পাকিজা ইয়ামিন, একই দাম।
আচ্ছা ভাই, এটা কত রাখবেন এটি বলে দেন ভাই।
এটার দাম হবে আপনার আটশো পঞ্চাশে বেশি তিরিশ টাকা রাখবো জান আজকের জন্য।
তিরিশ টাকা লেস করবেন,
এই দেখেন ভিডিও দেখে আসবো, তিরিশ টাকা, বিশ টাকা লেস, আটশো তিরিশ টাকা ধরবো। কোল বালিশ নিলে নয়শো পঞ্চাশ টাকা।
আটশো তিরিশ টাকা রাখবেন।
আচ্ছা, এগুলি হলো, এই যে এদিকে ক্যামেরাটা ধরেন, এগুলি সব পাকিজা ইয়ামিনের ফোর পিস নয়শো পঞ্চাশ, আর কোলবালিশ ছাড়া আটশো তিরিশ।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা
আবার কম দামি প্যানেলের ফোর পিস হলো সাতশো আশি টাকা, আর হলো থ্রি পিস ছয়শো আশি টাকা।
হুম, আচ্ছা ছয়শো আশি টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে আরেকটা আছে পাকিজা ইয়ামিনের ভিতরে ডিজিটাল।
ডিজিটাল।
জি, ডিজিটাল প্রিন্ট, এটা না করতে পারবেন না, বাংলাদেশের সবচেয়ে বেশি চলতেছে এবং ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এই যে আগের চাদরটার কভার দেখাই নাই, এক ফুলের চাদর এক ফুলের কভার, এই যে এই যে অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ, ও সেই সুন্দর কিন্তু।
এগুলি বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। আর এটা নতুন বের হয়েছে, এটা অসম্ভব সুন্দর, যা না দেখলে অনুভব করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা ফুল ডিজিটাল প্রিন্ট।
এটাকে বলে ডিজিটাল প্রিন্ট। এই যে ইয়ামিন কোম্পানির ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ওকে,
সারা বাংলাদেশে যত পেজ আছে ফিফটি পার্সেন্ট পেজে আমাদের প্রোডাক্ট বিক্রি করে, বুঝছেন?
হুম, আচ্ছা
আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, গ্যারান্টি সহ এবং সার্ভিস ভালো।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এই যে দেখেন এত সুন্দর চাদর, আমার মনে হয় যে আগে কোনোদিনও বের হয় নাই কিংবা বিক্রি করি নাই আমরা।
বা এই ভাই এই ডিজাইনের মধ্যে কতটা কালার আছে সোহাগ ভাই?
জি, এর পঞ্চাশটা কালার আছে মিনিমাম, পঞ্চাশটার বেশি হবে, সব তো দেখানো সম্ভব না, আমি দু একটা প্রোডাক্ট জাস্ট দেখাচ্ছি।
কতটা কালার থাকবে ভাই? পঞ্চাশটা কালার। আচ্ছা
এই যে এই যে কাপড়টা দেখেন, এই চাদরটার দাম হলো তেরোশো টাকা।
আচ্ছা ভাই, একটু কাভার এসে দেখি, বালিশের কাভার
এই যে সেলাই উন্নত সেলাই, এই যে নর্মাল সেলাই না, এই যে ফোল্ডিং সেলাই, এটা ইচ্ছা করলে আপনি খুলে কুলবালিশও বানাইতে পারবেন, এরকম সিস্টেমে করা হয়েছে।
তেরোশো টাকা। আচ্ছা, ফুল বালিশে বানা যাবে। আচ্ছা
এই দেখেন কভার সাইজ বড়, উন্নত মানের সেলাই, এই যে বক্স সেলাই।
আচ্ছা, ওকে, বক্স সেলাই না? আচ্ছা ওকে, তারপর একটা দেখি আমরা একটা।
আপনি বেশিরভাগ পেজে যারা বিক্রি করে জিজ্ঞাসা করবেন, বেশিরভাগ পেজে বলবে হোম বেডিং এর মাল, হোম বেডিং এর।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে এটাও এম ইন ডিজিটাল প্যানেল,
আচ্ছা
আমরা সাড়ে তেরোশো পেয়েছি। আপনাদের নতুন পেজ, নতুন চ্যানেল, এই অনুযায়ী ওয়াও অনেক সুন্দর, একটাই গোলাপ দেখার মতন।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, সেই সুন্দর। আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই, এটা কয় হাত হবে এটি বলে দেন।
এটা এটা পাঁচ হাত সাড়ে পাঁচ হাত পাক্কা মাপ, দুইটা বালিশের কভার সহ।
আচ্ছা
দেখেন প্রিন্টের কোয়ালিটি এভাবে ধরো।
আচ্ছা, কত রাখবেন ভাই সোহাগ ভাই?
জি, এটা তেরোশো পঞ্চাশ বেশি আপনাদের জন্য, আজকের জন্য তেরোশো টাকা যান।
কত রাখবেন? তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কোলবালিশ সহ পনেরোশো টাকা।
আচ্ছা, যারা চ্যানেল থেকে আসছেন ও সেই সুন্দর কিন্তু,
এই দেখেন দেখার মতন, দেখেন পানির সামনে গোলাপ এবং পানির ঢেউগুলো দেখা যাচ্ছে, সূর্যটা অস্ত যাচ্ছে ওরকম দেখা যাচ্ছে, একদম অসাধারণ সুন্দর।
রাইট, একদম অসাধারণ ভাই। একটু আমরা বালিশের কাভারটা দেখি।
এই দেখেন, এই যে কভার গুলো দেখেন, কভার কোয়ালিটি গুলো খুবই সুন্দর।
ও সেই সুন্দর,
আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা আমাদের নতুন আসছে, এটা টুইল ডিজিটাল এইচডি প্রিন্ট, অনেক সুন্দর।
অবশ্যই। আচ্ছা, এইচডি প্রিন্ট।
এই মাত্র এসে নামছে, এটা আবার পাইপিং করে দিছি, দাম একই, কারণ এটা টুইলের ভিতর করছি তো।
আচ্ছা,
এই যে অনলাইনে বর্তমানে এগুলো সবচেয়ে বেশি চলতেছে পাইপিং। এই যে পাকিজা এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্ট, দেখছেন কভারের সাইজ ইউএস সাইজ অনেক বড়।
সেই সুন্দর। ও আচ্ছা, সেই সুন্দর। আচ্ছা, আমরা ফুল বডিটা খুলে দেখি আমরা।
এবং এই যে কুলবালিশ, মালের কোয়ালিটি দেখে ক্রয় করবেন, ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, ব্যবসা বেশি দিন করতে পারবেন, কাস্টমারই কাস্টমার নিয়ে আসবে।
আচ্ছা, কোল বালিশও থাকবে। আচ্ছা রাইট,
কোলবালিশ সহ পনেরোশো, কোলবালিশ ছাড়া তেরোশো আজকের জন্য রেট।
তেরোশো টাকা।
আমরা কিন্তু পঞ্চাশ টাকা বেশি বিক্রি করি, আপনাদের নতুন চ্যানেল এই অনুযায়ী এগুলো দিচ্ছি আমরা কম দামে।
ও আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, Hundred percent cotton.
এই দেখেন, এটি কিন্তু hundred percent cotton. জি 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 কটন।
আচ্ছা
এরপরে আচ্ছা, এবার কটন ছাড়া দেখাচ্ছি।
অবশ্যই।
এটা হলো ডিজিটাল ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের সেট, ছয়টা চেয়ার একটা ডাইনিং, সেভেন পিসের সেট।
আচ্ছা, সেভেন পিসের সেট।
জি জি, এই যে এটি হলো চেয়ারের কভার, এটা চেয়ারের কভার, ছয়টা চেয়ারে একটা ডাইনিং টেবিলে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, একদম কম কিন্তু এটা।
জি জি, দশটা করে নিতে পারবেন। এটি অনলাইনে এগারোশো বারোশো টাকা বিক্রি করে।
আচ্ছা, সাতশো টাকায়
আচ্ছা যান, আজকের জন্য সাতশো টাকা। ভিডিও দেখে আসবেন যারা, সাতশো টাকা করে দিয়ে দিব।
ভিডিও দেখে আসলে কিন্তু সাতশো টাকা, হাজার হাজার কালার।
এই দেখেন, এই কিন্তু হাজার হাজার কালার আছে, কয়টা দেখাবো, কালারের অভাব নাই। এই দেখেন, আমি দুই তিনটা দেখাই, আমাদের গোডাউন আছে উপরে, ভিডিওর লাস্টে গোডাউনটাও দেখাই দিব, অনেক বড়।
আচ্ছা ওকে,
এই দেখেন, দেখ প্রিন্ট কত সুন্দর, মনে হবে জীবন্ত ফুল আপনি ডাইনিং টেবিলে পড়ে রয়েছে, মনে হবে যে হাতে ধরা যাবে এরকম প্রিন্ট।
আচ্ছা আর একটা কালার না, রাইট, সেই সুন্দর কিন্তু।
এই দেখেন, ছয়টা হলো চেয়ারের কভার,
ওকে, সেই সুন্দর কিন্তু। ওকে, ডাইনিং টেবিল।
একটা হলো ডাইনিং টেবিল। দেখেন ডাইনিং টেবিলে বিছানোর পর মনে হবে যে ডাইনিং টেবিলের দাম কয়েক লক্ষ টাকা, এত সুন্দর লাগে দেখার মতন, দেখছেন?
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
আচ্ছা যাই হোক, এবার আসি আমাদের ওয়াটারপ্রুফ বেডশিট কালেকশন।
রাইট, এগুলো কিন্তু অনলাইনে কিন্তু বেশ চাহিদা ভাই।
জি জি জি, ওয়াটারপ্রুফ বেডশিট কালেকশন। দেখা গেছে রেক্সিনের উপরে বাচ্চাদের শোয়াইতে গেলে ঠান্ডা লাগে এবং পিছলা, একটা চাদর দিবেন দল হয়ে যাবে।
রাইট, রাইট, আচ্ছা
গরমের দিন শুইবেন রেক্সিনের উপরে গামায় পিঠের সাথে লাগে আসে।
আচ্ছা,
অর্থাৎ শীতে এবং গরমে রেক্সিনটা খুবই অস্বাস্থ্যকর, অস্বাস্থ্যসম্মত, কমফোর্টেবল না, আরামদায়ক না।
হুম হুম,
ছোট বেবির আরামের জন্য এটা আমরা মাথায় রেখে এই ওয়াটারপ্রুফ বেডশিটটা তৈরি করছি।
আচ্ছা, ও
এটা এটা সাইজ ছাড়া, এটা এ থেকে একটা দেখাও, পানি দিলে কচু পাতার মতন দেখা যাবে।
পানি থাকবে না।
পাল্টা নিচে ধরেন, এই দেখেন একটু পানি, এটা হলো ভিজবে না, ধরেন তো ভাই, ধরেন এটা কচু পাতার মতন, পানি দিলে এই দেখেন আমি পানি ঢেলেই দেখাই দিচ্ছি, একদম কচু পাতার মতন, এটা ভিজবে না।
আচ্ছা, ভিজবে না, না? ও আচ্ছা, কচু বাদাম, আচ্ছা একদম পানি কিন্তু চলে আসছে ভাই।
এটা ছোট বাবুরা প্রস্রাব করলে জাজিম তোষক ভিজবে না, প্লাস ঠান্ডা লাগবে না।
আচ্ছা
এটা ফেব্রিক্স, প্লাস্টিকের রেক্সিনটা স্কিনের জন্য কমফোর্টেবল হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম কিন্তু বাস্তব প্রুফ করে দেখালাম আমরা।
এটা একটু ডালেন, পানিটা ডালেন, পানিটা ডালেন, এই যে একদম শুকনো আছে দেখেন, এই দেখেন কোনো প্রকার পানির আবরণ লাগে নাই,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কত রাখবেন সোহাগ ভাই?
ঠিক আছে। এটার দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ভাই, চ্যানেল থেকে আসলে দশ পিস নিতে হবে।
আপনি দশ পিসের নিচে কিন্তু দেওয়া যাবে না, এটা হোলসেল প্রাইস, কারণ আমাদের হাজার হাজার কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
এই এটা হলো digital three D waterproof bedsheet, ব্যাপক চলা চলতেছে, যাকে খুলে দেখানো যায় সেই নে, মিস হয় না, খুলে দেখলেই নে, যেই দেখে সেই নে।
আচ্ছা, ও
এই দেখেন একদম জীবন্ত গোলাপ, ক্যামেরাটা কাছে এনে দেখেন, অনেক কিং সাইজ।
আচ্ছা, নিতেই হবে ভাই, মন কাড়ানো কিন্তু সেই সুন্দর কিন্তু ভাই। এর মধ্যে কত ভাই, কতটা কালার আছে ভাই?
এইগুলি পঞ্চাশটা কালার আছে মিনিমাম, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই।
পঞ্চাশটা কালার আছে, মানে ডিজাইন তো আরো বিভিন্ন ডিজাইন আছে। আচ্ছা, এগারোশো টাকা,
এটার দাম এগারোশো টাকা, জান আজ আজকের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি, আজকের জন্য এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা
এটা কভার ছাড়া এক হাজার পঞ্চাশ, কভার সহ এগারো বারোশো টাকা।
আচ্ছা, তারপরেটা দেখ, কভার সব বারোশো টাকা।
একশো পঞ্চাশ টাকা কভার বাড়বে, এটা কভার ছাড়াও চলে, শীত আর গরম নাই, সব ঋতুতেই আরাম, ব্যাপক চলাচলে।
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু, এটা আরো জোস ভাই। সেম প্রাইস এটাও ভাই?
জি, এগুলি সবই একই প্রাইজের, এটা এগারোশো টাকা।
আচ্ছা, এগুলো
আবার এগুলোর ভিতরে এটা আছে মোটা, এটা একটু মোটা, পিছনে মোটা কম্বল দেওয়া, এটা একটু বেশি টিকসই, বেশি সুন্দর।
মোটা। আচ্ছা,
এই যে এই যে পিছনে কম্বল, আর এটা হলো কম্বল ছাড়া, পার্থক্য এতটুকুই।
ও আচ্ছা, শেরপা সিস্টেম কিন্তু। আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর এটা।
জি, শেরফার মতন।
আচ্ছা ওকে, এটা তো
এটা বারোশো টাকা কভার ছাড়া, কভার সহ তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, সেই সুন্দর, ও অসাধারণ কিন্তু।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এগুলো তো শত শত পিস ডিজাইন আছে, কয়টা দেখাবো, এত তো দেখা।
এইখানে সব ভাই?
জি জি জি, ভাই উপরে আমাদের বিশাল গোডাউন, দুই হাজার স্কোয়ার ফিটের গোডাউন আছে, যত লাগে আপনারা দেখে নিতে পারবেন মন মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোডাউন আমরা ভিজিট করবো, আমাদের সঙ্গেই থাকুন। সোহাগ ভাই, এই মাঝখানে একটু বলে দেবেন কত টাকার আসলে অর্ডার করতে হবে ভাই, কয় পিস অর্ডার করতে হবে?
এটা দশ পিস অর্ডার করবেন, দশ পদের দশ রকমের দশটা নিতে পারবেন, পাইকারি দামে পাই যাবেন।
ও আচ্ছা, এটা আরো জোস।
এটি হোম বেডিং এর নিজস্ব পণ্য, বুঝছেন, আমাদের নিজস্ব।
আচ্ছা, নিজস্ব পণ্য।
সারা বাংলাদেশে ওয়াটারপ্রুফের জন্মই দিছি আমরা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আবার যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে নিতে চান, তাদের জন্য এইগুলা, এই যে ছোট বেবিদের করে এটা, জি জি, এটা প্রিন্টের ভিতরে, এটাও খুব সফট, নিচে মকমল কম্বল দেওয়া।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। হুম, আচ্ছা, প্রিন্টের মধ্যে। আচ্ছা, কম্বল দেওয়া আছে।
এটার দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা ভাই।
জি জি, দশটা অর্ডার করতে হইব।
কালার অ্যাভেলেবেল আছে ভাই,
হ্যাঁ, বিশ তিরিশটা কালার আছে, এটাও অনেক সুন্দর।
বিশ থেকে তিরিশটা কালার আছে।
আমি কয়েকটা কালার দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা অবশ্যই।
আপনি ভিডিও দেখে আসলে খুব তাড়াতাড়ি অর্ডার করতে হবে, পনেরো দিন এক মাস পর আসলে কালার পাবেন না, কারণ আমাদের সারা বাংলাদেশে কাস্টমার মাল থাকে না।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই সুন্দর কিন্তু ভাই।
এই দেখেন, এগুলি পর্যাপ্ত আছে।
এগুলো সাতশো টাকা না ভাই?
না, আটশো টাকা।
আটশো টাকা এটা।
জি জি, এটার মধ্যে একটা ছোট সাইজ আছে, ওটা সাতশো টাকা।
আচ্ছা,
অর্থাৎ এটা বাহাত্তর ইঞ্চি বাই নব্বই ইঞ্চি, অষ্টআশি ইঞ্চি আছে, এটার দাম আটশো। আর ষাট ইঞ্চি বাই অষ্টআশি ইঞ্চি আছে, ওইটার দাম সাতশো টাকা।
আটশো টাকা, সাতশো টাকা। ওকে। আর সোহাগ ভাই,
আচ্ছা, এরপরে আছে আমাদের বাবুদের নকশি কাঁথা।
বাবুদের নকশি কাঁথা। আচ্ছা ওকে।
জি হ্যাঁ, এটা হইলো আপনার বত্রিশ ছত্রিশ, একশো ষাট টাকা একদম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা একদম একশো ষাট টাকা।
জি, আরেকটা আছে একশো বিশ টাকা, ছাব্বিশ বত্রিশ একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কালার অ্যাভেলেবল আছে না ভাই?
অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আপনার আমাদের পেজ আছে বাংলায় হরদের খাতা।
আচ্ছা অবশ্যই। বড়দের কাতা।
জি, এই খাতাটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, কয় হাত ভাই, কয় হাত হবে?
এটা আপনারা, এটা চার হাত পাঁচ হাত খাতা, বড় খাটের মাপ, সম্পূর্ণ হাতে কাজ করা। আমরা বিভিন্ন জেলা থেকে কাজ করা নিয়ে আসি, আমরা কাপড় দিলে আমাদেরকে কাজ করে দেয়, জাস্ট কাজের মজুরি আমরা দিয়ে দিই।
আচ্ছা, ও
এই দেখেন, চার হাত পাঁচ হাত বড় খেতা, এক কালার, এটা নয়শো পঞ্চাশ টাকা।
এক কালারের মধ্যে দেখেন সে নয়শো পঞ্চাশ।
এগুলি আমরা আরো দশ বছর আগে থেকে এই রেডি বিক্রি করতেছি, এখনো এই রেডি। সব জিনিসের দাম বাড়ে, কিন্তু আমরা এটা বাড়াই না।
আচ্ছা
আমরা চাই নতুন উদ্যোক্তারা যেন ব্যবসা শিখে করতে পারে ভালোভাবে।
রাইট,
আপনার পাঁচ সাত হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দু একটা না বেচা হলে বদলে নিতে পারবেন।
পাঁচ থেকে সাত হাজার। আচ্ছা ওকে।
এই দেখেন, এটা সবুজের মাঝে লাল,
ও সবুজের মাঝে লাল, বাংলাদেশে কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগ।
পতাকার মতন করছে এটা।
আচ্ছা ওকে, এটা কিন্তু আরো জোস।
জি, এটাও নয়শো পঞ্চাশ, ওইটাও নয়শো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
আবার আরেকটা আছে আটশত পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি জি
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে কিন্তু কাজ করা কি
জি, বাংলায় হোম বেডিং লিখে আমাদের পেজে ঢুকবেন, সকল প্রোডাক্টের ছবি দেখতে পারবেন এবং ওইখান থেকে যোগাযোগ করে সকল প্রোডাক্ট কিনতে পারবেন।
ছবি পাওয়া যাবে। আচ্ছা ওকে, দেখেন এটা আরো সেই সুন্দর লাগছে কিন্তু।
এই যে, জি
সোহাগ ভাই, প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বদলি করা যাইব। আপনি না বিক্রি করতে পারলে এটা আপনার জন্য বোঝা, আপনি বদলে নিলে আপনাকে আমি সাপোর্ট দিলাম।
আচ্ছা, প্রোডাক্টের পরিমাণ। আচ্ছা ওকে, হ্যাঁ অবশ্যই।
এটা হলো মিনি ওয়াটারপ্রুফ, অনেকের ছোট ছোট বাবুদের খুলে নিতে পারে না, প্রস্রাব করলে নামাজ হবে না, এবং ছোট বাচ্চার মায়েদের এই যে নিচে কম্বল দেওয়া খুবই আরাম, বাবুদের জন্য খুবই আরামদায়ক।
মিনি, হ্যাঁ ছোট বাচ্চাদের, হ্যাঁ আচ্ছা সেই সুন্দর। ও একদম কম বলছো। আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
অনেকে দেখা যায় সিজারে বাচ্চা হওয়ার পর কোলে নিতে গেলে প্রস্রাব শিলিতে লাগলে ইনফেকশন হয়, ডাক্তারাই বলে দেয় ওয়াটারপ্রুফ ইউজ করার জন্য।
রাইট
এটা খুবই আরামদায়ক।
রাইট, ভাই কত রাখবেন?
এটা শত শত কালার আছে।
আচ্ছা
এটা দাম হলো ওনলি একশো বিশ টাকা, দেড়শো করে বেচছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা একদম।
আপনি যত লাগে নিতে পারবেন, এক একজন দশটা পনেরোটা করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
দেখাচ্ছি আর কি দেখাবো, অনেক প্রোডাক্ট আছে, শততালি বেডশিট আছে, এক কালার বেডশিট আছে, বাটিক আছে, সেলাই করা মোমবাটিক, একদম সফট, একশো পার্সেন্ট কটন।
ভাই এখন তো আচ্ছা একশো পার্সেন্ট কটন হবে।
জি, আমাদের সেলাই করা বালিশের কভারগুলোর কোয়ালিটি দেখাচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না।
আচ্ছা অবশ্যই।
এই যে, এই যে দেখেন,
এটা দেখেন সেই সুন্দর ভাই। এটা কয় হাত ভাই, কয় হাত হবে?
এগুলি পাঁচ হাত সাড়ে পাঁচ হাত, দুইটা বালিশের কভার সেলাই করা, সেলাইয়ের কোয়ালিটি ভালো।
আচ্ছা
এই যে বাটিক একশোর ভিতরে পঁচানব্বই জনের কভার কোয়ালিটি, সেলাই কোয়ালিটি ভালো থাকে না, আমাদের ভালো কোয়ালিটির কারণে বিক্রি হয়, বুঝছেন।
ও আচ্ছা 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 অবশ্যই।
এই দেখেন, এই আরেকটা বাটিক দেখাচ্ছি, আমাদের কিন্তু এগুলো সম্পূর্ণ নিজস্ব মেশিনে সেলাই কইরা পরে বিক্রি করি।
আচ্ছা,
এগুলো আমাদের স্পেশাল কোয়ালিটি। এই যে দেখেন, এটা হলো বালিশের কাভার, এই হলো মাথার বালিশের, এই হলো বেডশিট, মাথার বালিশের কভার সহ।
ও বালিশের কাভার। আচ্ছা
এগুলি আবার কোল বালিশ হয় না।
আচ্ছা, কোল বালিশ হবে না।
এই যে এটা হলো দেবদাস বলে, বিহারি বলে, কাপড়গুলো অনেক সফট, বাটিকের অভাব নাই, কিন্তু আমাদের কোয়ালিটি গুলো অনেক ভালো।
আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই।
এটা এটা সাতশো টাকা।
এটা কত রাখবেন ভাই? সাতশো, বালিশের কাভার সহ ছয়শো পঞ্চাশ।
জি আচ্ছা, আজকের জন্য যান ছয়শো পঞ্চাশ টাকা, বেশি করে পরিমাণ নিলে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা আসেন অবশ্যই পরিচয় দিবেন, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু ভাই বলে দিচ্ছে।
জি জি জি, এই যে আরেকটা দিচ্ছি, এটা হলো এনবটারি চাদর, এনবটারি বিস্তার চাদর।
আচ্ছা, এমব্রয়ডারি।
আমরা এতদিন বারোশো করে বেচছি, আজকে থেকে আপনাদের ভিডিও দেখে যারা আসবো আপনাদের জন্য আজকে রেট এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
যে যে কটা নিতে চায় নিতে পারবো, সমস্যা নাই।
সাথে কি কি থাকবে ভাই?
এগুলো দুইটা বালিশের কভার, একটা চাদর।
আচ্ছা
হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক সুন্দর কাজ, কোয়ালিটির ডিজাইন
দেখেন আমরা ফুল বডিটা দেখাচ্ছি। ওকে, সেই সুন্দর কিন্তু।
দেখছেন। এগুলো তো সব দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা
এই দেখেন, এগুলি সবই এগুলো প্রোডাক্ট। গার্মেন্টস এর চাদর আছে, ব্লকের চাদর আছে।
আচ্ছা।